এবার আর পুজো দেখা হবে না, উনত্রিশ দিন পর মহালয়া, টানা বৃষ্টিতে ফের বন্যার ভ্রুকুটি ঘাটালে, নজর রাখছি, জানালেন মহকুমা শাসক। আর উনত্রিশ দিন পর মহালয়া, এক মাস পাঁচ দিন পর ষষ্ঠী। একদিকে তিন দিনের টানা বৃষ্টিতে চলতি মরশুমে আবারও একবার প্লাবনের আশঙ্কা ঘাটাল মহকুমা জুড়ে। ইতিমধ্যেই চলতি মরশুমে চার চারবার বন্যার মুখোমুখি হয়েছেন ঘাটালবাসী। সবে কদিন হলো একটু একটু করে জল নামছিল ঘাটালের বন্যা কবলিত এলাকাগুলি থেকে, আর তার মধ্যেই গত তিন দিন ধরে চলা নিম্নচাপের বৃষ্টিতে ফের একবার বন্যার ভ্রুকুটি ঘাটাল এলাকাবাসীদের হাহাকার। এবার আর আমরা পুজো দেখতে পারবো না, দু মাসের বেশি সময় ধরে জলে ডুবে আছি। সবে জল নামছিল, তার মধ্যে আবারও বৃষ্টিতে জল জমতে শুরু করেছে। পুজোটা এবার আমাদের দুর্ভোগেই কাটবে। উল্লেখ্য, ঘাটাল পুরো এলাকা ও ব্লকের বিস্তীর্ণ এলাকা থেকে এখনো জল নামেনি। তার মধ্যেই ফের বৃষ্টিতে ঘাটালের শিলাবতী আর চন্দ্রকোনা কেঠিয়া নদীতে ইতিমধ্যেই জলস্তর বাড়তে শুরু করেছে। জল ঢুকতে শুরু করেছে পুরো এলাকার বেশ কিছু জায়গায়, ফলে আতঙ্কিত ঘাটালবাসী। যদিও মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, আমরা পরিস্থিতির দিকে নজর রেখেছি, এখনই চিন্তার কিছু নেই। আগামী দুদিন যদি এইভাবে বৃষ্টি চলে তবে ফের জল বাড়তে পারে, তবে আমরা মোকাবিলার জন্য প্রস্তুত আছি। মেডিকেল ক্যাম্প, খাবার বিতরণ সবকিছুই চলছে। অন্যদিকে টানা প্রায় আড়াই মাসের বৃষ্টি দুর্যোগে মাথায় হাত পুজো উদ্যোক্তা এবং মৃৎশিল্পীদের। এবারে শারদীয়া উৎসব নিয়ে সকলেই কপালে চিন্তার ভাঁজ। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
মাস দুয়েকের মতো প্রায় বন্যা ছিল, আবার এই বর্ষার জলে আবার ডুবছে। পূজা মনে হয় আমাদের ভালোভাবে দেখা হবে নি, মানে দুর্ভোগই যাবে পূজার মাধ্যমে।
মানে বন্যার জল কমতে না কমতেই আবার
আবার হ্যাঁ, চার পাঁচ চারবার বন্যা হয়েছে, এটা নিয়ে পাঁচবার হলো। মানে জল থাকতে থাকতেই আবার বন্যা চলে এসছে, এক হাঁটু করে জল থাকে আবার চলে আসে।
আর তো কিছুদিন পরেই দুর্গাপুজো,
পূজা মনে হচ্ছে আমাদের ভালোভাবে দেখা হবে না, কেন বন্যায় হয়তো আবার ডুবে যাবো।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা থেকে?
এই এখন আশ্বিন কার্তিক মাস পর্যন্ত চলবে। এখন
কি কি সমস্যা হবে?
যাতায়াতের প্রচুর অসুবিধা হবে, যাদের নেই ডোঙাডুঙি তারা ওই ঘরেই বন্দি হয়ে থাকে, আর যাদের আছে তারা সবাই ভালোভাবে যেতে পারছে। তবু এই প্রত্যেক বছরই এইসব বন্যার জন্য প্রায় লোকের পঁচিশ তিরিশ হাজার টাকার করে নৌকা ডোঙা এসব তৈরি করে আমাদের বন্যা এলাকার লোকে রাখতেই হয়, এমন অবস্থা। মানিক সাঁতরা।
আমরা নজর রেখেছি পরিস্থিতির উপরে। আমাদের যে জায়গাগুলো মাপ নেওয়া হয় আমরা মাপগুলো দেখছি জলের। যদি জল বাড়ে আগামী কাল পরশু যদি বৃষ্টি আবার হয়, তো সেই ক্ষেত্রে আমাদের সমস্ত প্রিপারেশন নেওয়া আছে। আমাদের গ্রিল কিচেন চলছিল, মেডিকেল ক্যাম্প এখনো চলছে সব জায়গাতে, এবং আমাদের অন্যান্য পরিষেবা এলাকা পরিষ্কার করা সেসব চলছে। কন্ট্রোল রুম এখনো খোলা রয়েছে, যদি আবার বেশি বৃষ্টি হয় জল বাড়ে আমরা অবশ্যই আবার পদক্ষেপ নেব। এই মুহূর্তে চিন্তার কারণ নেই, তবে বেশি যদি আরো বৃষ্টি বাড়ে আগামী কাল এবং পরশু, তাহলে হয়তো চিন্তার কারণ হতে পারে। আমরা সমস্ত লেভেলে প্রস্তুতি নিয়ে রেখেছি।